আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এই নিরামিষ লাউয়ের কোপ্তাকারিটা যে এতটা বেশি মজার হয়, মাছ মাংসের টেস্ট এর সামনে কিছুই নয়। খেতে গিয়ে মনে হবে অনেক মজাদার সুস্বাদু কিছু খাচ্ছি, কিন্তু কি দিয়ে ভাত খাচ্ছি সেটা ধরতে পারবেন না। এটা যে এতটা বেশি মজার, একেবারে পুরো রসগোল্লা। তো আমরা এখানে লাউয়ের যে পেছনের দিকে শক্ত অংশটুকু থাকে সেটা নিয়েছি। এই অংশটা দিয়ে করলে খুব বেশি পানি পানি হয় না, তো আপনারা সামনের দিকেরটাও নিতে পারেন, চাইলে এটাও নিতে পারেন। তো আমি পেছনের দিকে যে শক্ত অংশটুকু, পুরো অর্ধেকটা লাউ, তো সেটা নিয়ে নিয়েছি। উপরের খোসাটা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপরে গ্রেটারের চিকন যে সাইডটা থাকে, তো সেই সাইডটা দিয়ে ঠিক এইভাবে গ্রেট করে নিয়েছি। এই পর্যায়ে লাউ থেকে আমরা ঠিক এইভাবে চিপে নিয়ে লাউয়ের অতিরিক্ত পানিটা বের করে ফেলবো। যতটা সম্ভব পারবেন হাত দিয়ে চিপে চিপে একদম শুকনো ঝরঝরা করে লাউটাকে ঠিক এরকম করে ফেলবেন। অনেকটা পরিমাণে রস বেরিয়েছে, ওটা আমরা ফেলে দিয়েছি। এখন এটা আমি অন্য একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিলাম যাতে মাখাতে সুবিধা হয়। সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং দিয়েছি সামান্য একটু ধনিয়ার গুঁড়া। অল্প করে উপরের দিক থেকে আপনার ওই মশলাগুলো আমি মেখে নিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে ছোলার ডালের বেসন। আপনারা চেষ্টা করবেন এই রেসিপিটা ছোলার ডালের বেসন দিয়েই করার জন্য। যদি হাতের কাছে না থাকে তাহলে অন্য যে কোনো ডালের বেসন দিয়েও করে নিতে পারবেন। বেসন ঠিক ততটুকু যতটুকু আমাদের বাইন্ডিংয়ের জন্য প্রয়োজন হবে। এরপরে সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে আমরা এগুলো তেলের উপরে অল্প আছে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নেব। অতিরিক্ত বেসন হয়ে গেলে কিন্তু ভেতরটা শক্ত হয়ে যাবে, এটা মাথায় রেখেই বেসনটা অ্যাড করবেন। এরপরে আমরা লাল লাল করে এগুলো ভেজে নিয়েছি, দেখতে যে এত বেশি চমৎকার লাগছিল। তো এরপরে একটা মশলা তৈরি করব, টমেটো, সাথে পেঁয়াজ, দুই কোয়া রসুন আর খুবই অল্প পরিমাণে একটু জিরা। আমি এখানে আদা ব্যবহার করব না, তবে কেউ চাইলে দিতে পারেন। এই রান্নাটাতে আমি আদা ছাড়াই রান্না করি, আমার কাছে এত ভালো লাগে খেতে। তো এরপরে মশলাটা পেস্ট করে নিয়ে আমরা তেলের উপরে শুকনো মরিচ, তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। সাথে আরও কিছু মশলা যোগ করেছি, স্বাদ মতো একটু লবণ, তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি আস্ত কাঁচামরিচ। দিয়ে ভালো করে মশলাটা যখন কষানো হয়ে গেছে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সুন্দর করে কষিয়ে নেবেন। এরপরে সেই কোপ্তাগুলো ছেড়ে দিয়ে একটু পানি দিয়ে কিছুটা সময় রান্না করে নেবেন। এরই মাঝে চেক করে দেখে নেবেন লবণ হয়েছে কিনা এবং একদম শেষের দিকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন। আমি ধনিয়া পাতা ব্যবহার করেছি, যার কারণে ভাজা জিরার গুঁড়া দিলাম না, যাতে ধনিয়া পাতার স্মেলটাই একদম অটুট থাকে। তো এই তো হয়ে গেছে আমার নিরামিষ লাউয়ের কোপ্তাকারি। চলেন আপনাদের একটা ভেঙে দেখাই কতটা সুন্দর নরম তুলতুলে আর ভেতরটা এত মজাদার, দেখতেই মনে হয় সবগুলো আমি একাই খেয়ে নিব। আর এটার ফ্লেভার টেস্ট নিয়ে কোনো কথা হবে না। ভালো লাগলে একদিন বানিয়ে নেবেন, আশা করি আপনার মন ছুঁয়ে যাবে। অন্যদের মন ছোঁয়ার জন্য লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।